লালবাগের সেমিনার হলে মুর্শিদাবাদ থানার উদ্যোগে মুখ্যমন্ত্রীর ঘোষিত বিশেষ সহায়তা চেক প্রদান করা হলো। মুর্শিদাবাদ পৌর এলাকা ছাড়াও গ্রামীণ এলাকা মুর্শিদাবাদ থানার অন্তর্গত, সেখানকারও মোট 115টি নথিভুক্ত পুজো কমিটিকে এদিনের এই চেক প্রদানের আয়োজন করা হয়। এদিনের এই চেক প্রদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদের সাংসদ আবু তাহের খান, মুর্শিদাবাদ পৌরসভার chairman Indrajit Dhar, vice chairman Mehedi Alam Mirza, প্রাক্তন বিধায়ক শাওনী সিংহ রায় ছিলেন মুর্শিদাবাদ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান বিপ্লব চক্রবর্তী, পাশাপাশি ছিলেন লালবাগের মহকুমা শাসক ডক্টর বনমালী রায় এবং লালবাগের এসডিপিও, ছিলেন উচ্চপদস্থ আধিকারিকরা, ছিলেন জেলা পরিষদ সদস্য মগরেব সরকার সহ বিভিন্ন জনপ্রতিনিধিরা এবং কর্মাধ্যক্ষরাও উপস্থিত ছিলেন এই চেক প্রদান অনুষ্ঠানে। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মুর্শিদাবাদ থানার আইসি সনৎ কুমার দাস। এদিন মহকুমা শাসক বলেন যে কোনো পুজো কমিটি যদি আমন্ত্রণমূলক পত্রের আড়ালে যদি অর্থ বিনিময় করে সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি সেভ ড্রাইভ সেভ লাইফের সঙ্গে অন্যান্য সচেতনতামূলক বার্তা, ডেঙ্গি ইত্যাদি, ডেঙ্গির বার্তা, সচেতনতামূলক বার্তাও কিন্তু তুলে ধরা হবে বিভিন্ন পুজো মণ্ডপগুলো থেকে, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে, এমনটাই তিনি জানিয়েছেন। পাশাপাশি মুর্শিদাবাদ পুরসভার চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধর তিনি জানিয়েছেন যে পুজোর আগে লালবাগের রাস্তাঘাট ইত্যাদি উন্নয়নের জন্য কিন্তু 1.5 কোটি টাকা বরাদ্দ করেছেন মুখ্যমন্ত্রী। এবং পুজোর সময়, পুজোর আগেই রাস্তাঘাট মেরামত করা হবে। পাশাপাশি শহরকে প্লাস্টিক মুক্ত রাখারও আবেদন জানিয়েছেন মুর্শিদাবাদের চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধর। আমরা দেখব প্রথমে কি বলেছেন লালবাগের মহকুমা শাসক।
মুর্শিদাবাদ থানার ব্যবস্থাপনায় যে সরকারের পক্ষ থেকে যে সরকারি অনুদান সমস্ত পুজো কমিটিকে, তার 115টা পুজোর মধ্যে আজকে 85টা এখানে চেক বিতরণ হলো। সেই সঙ্গে সমস্ত এখানে উপস্থিত ছিলেন এমপি সাহেব থেকে সমস্ত আধিকারিক তথা জনপ্রতিনিধি সবাই উপস্থিত ছিলেন। সেই সঙ্গে পুজো কমিটির উদ্দেশ্যে আমাদের প্রশাসনিক বার্তা, যাতে প্রশাসনিক নির্দেশাবলী ঠিকমতো মেনে চলে, সবাই যাতে আমরা শান্তিপূর্ণভাবে যাতে হচ্ছে পুজোটা হয়, এই জন্যই আজকে আমাদের এই লালবাগ সেমিনার হলে আমাদের চেক বিতরণ অনুষ্ঠান হলো। এখানে আইসি থেকে শুরু করে আমাদের চেয়ারম্যান থেকে শুরু করে সবাই আজকে উপস্থিত ছিলেন এবং সবাইকে আগাম শারদীয়ার আমরা শুভেচ্ছা জানাচ্ছি।
স্যার, পুজো মণ্ডপগুলোকে বা কর্তৃপক্ষদের আপনার কোন কোন বিষয় হাইলাইটস করতে চাইছেন বা বলছেন, ডেঙ্গি বা ইত্যাদি বিষয় নিয়ে?
সমস্ত রকম। সেই সঙ্গে পুজো কমিটি থেকে শুধু ডেঙ্গি নয়, সমস্ত সচেতন সমাজমূলক বার্তাগুলো যেগুলো আছে সেগুলো আমরা সমস্ত পুজো মণ্ডপগুলোকে বলেছি, যাতে হচ্ছে পুজো মণ্ডপ থেকে সমস্ত আমাদের দর্শনার্থী যারা আছে জনসাধারণের উদ্দেশ্যে সচেতন বার্তামূলক ডেঙ্গি, তারপরে সেভ ড্রাইভ সেভ লাইফ, সেই সঙ্গে সমস্ত কিছু আমরা সবাইকে রিকোয়েস্ট করেছি যাতে এই বার্তাটা পুজো মণ্ডপ থেকে সব জনসাধারণের কাছে পৌঁছে যায়।
শব্দ নিয়ে
শব্দ নিয়ে যা মাইকে যা পারমিশন আছে, যা যেভাবে নির্দেশাবলী আছে সেই সমস্ত নির্দেশাবলী সবাইকে বলা হয়েছে সেইভাবে মেনে চলার জন্য।
এবার দেখব কি বলেছেন মুর্শিদাবাদ পুরসভার চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধর।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে অনুদান, কোভিড-19-এর পর থেকে ক্লাবগুলো দুস্থ হয়ে পড়েছিল, সেই ক্লাবগুলোকে একটু সাপোর্ট দেওয়া এবং এই অনুদান আজকে 85,000 টাকা অনুদান দেওয়া হলো এবং মুর্শিদাবাদ পুলিশ প্রশাসন বা মুর্শিদাবাদ থানার পক্ষ থেকে আমাদের আইসি সাহেবের নির্দেশ মতো এবং আমাদের উপস্থিত ছিলেন এসডিও সাহেব, ছিলেন আমাদের এসডিপিও সাহেব এবং ছিলেন আমাদের এমপি সাহেব এবং আরও বিশিষ্টজনেরা ছিলেন। শারদ সম্মান এবং শারদ উৎসব বাঙালির শ্রেষ্ঠ উৎসব। এই উৎসবের মধ্যে দিয়ে আমরা মুর্শিদাবাদ পৌরবাসী তথা গোটা মুর্শিদাবাদ থানার সমস্ত পুজো কমিটির কাছে করজোড়ে আবেদন যে আমরা প্রতি বছরের ন্যায় আমরা সম্প্রীতির বার্তা যেন অক্ষরে অক্ষরে পালন করতে পারি এবং যে কোনো ঘটনা ঘটলে প্রশাসনকে দ্রুত তার ইনফরমেশান এবং তাদের সাধ্যমতো সে সমস্ত ব্যবস্থা নেওয়া এবং প্রশাসন যেমন সজাগ আছে, পৌরসভা সজাগ আছে এবং আমরা বাঙালির শ্রেষ্ঠ উৎসব হিসাবে আমাদের এই পৌর এলাকায় অন্যান্য শহর থেকে, অন্যান্য জেলা থেকেও প্রচুর মানুষ আসে। সেই উদ্দেশ্যে গত বছর যেমন আমরা স্টেপ নিয়েছিলাম যে রাস্তাঘাট, ড্রেন যে সমস্ত ব্যবস্থা নেওয়া এবং এই মুহূর্তে আপনারা সকলে অবগত আছেন যে মুর্শিদাবাদ পৌরসভা জল দেওয়ার জন্য রাস্তাঘাট একটু খারাপ অবস্থা আছে, পুজোর আগে সমস্ত রাস্তাঘাট আমরা ঠিক করব এবং আমরা অনুরোধ করব যে আমাদের এই শহর হিস্টোরিক্যাল প্লেস এবং এখানে প্রচুর ট্যুরিস্ট আসে। এই পুজোকে সামনে রেখে আমরা লক্ষ্য করেছি যে যেহেতু কলকাতার দোকানপাট বন্ধ থাকে, প্রচুর মুসলিম বন্ধুরা কিন্তু ট্যুরিস্ট কিন্তু আসে। সেক্ষেত্রে আমরা সজাগ থাকবো এবং মুর্শিদাবাদ পৌরসভা খুব সহজ একটা রাস্তা এর মধ্যে উপহার দিতে চলেছে যে বহুদিনের গত 70 বছরের মানুষের এই ডিমান্ড ছিল যে আমাদের হোসেনি দালানের রাস্তা, এই রাস্তাটা হয়ে গেলে জিয়াগঞ্জের মানুষের খুব সহজে লালবাগ আসতে পারবে এবং আমাদের যে যানজটটা হয় ট্যুরিস্ট সিজনে যে যানজটটা হয় সেই যানজটটা কিন্তু হবে না। এবং আজকেও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদ পৌরসভাকে 1 নম্বর ওয়ার্ড, 9 নম্বর ওয়ার্ড, 4 নম্বর ওয়ার্ডকে 1.5 কোটি টাকা আজকেও স্যাংশন দিয়েছে। আমরা বর্ষার জন্য রাস্তাঘাট করতে পারছি না, কিন্তু যেটুকুনি প্রয়োজন করছি এবং জল দ্রুত মানুষের বাড়িতে পৌঁছে দেবো। এবং জলের অপর নাম জীবন। এবং এই মুর্শিদাবাদ পৌরসভায় যে জলের প্রকল্প চলছে এটা স্টেট ফান্ডে 50 কোটি টাকার প্রকল্প। আমরা চাইছি 16টা ওয়ার্ডে মানুষকে জল পৌঁছে দেওয়া এবং আগত ট্যুরিস্ট যেন জল কিনে না খেতে হয় এবং জলের পরিষেবাটা পথ চলতি মানুষ যেন মেন রোডে জলের পরিষেবাটা পায়। এবং জল করতে গেলে কাটাকাটি হবে, রাস্তা কাটাকাটি হবে, একটু মানুষের অসুবিধা হবে। আমি অনুরোধ করব একটু অসুবিধার মধ্যে দিয়েও জলেরও প্রয়োজন আছে, পুজোরও প্রয়োজন আছে। এবং যে কোনো সমস্যা হলে মুর্শিদাবাদ পৌরসভাকে জানান। এবং আমরা অনুরোধ করব যে ফেক আইডি খুলে বিভ্রান্ত করা, যদি কারোর কাছে কোনো তথ্য থাকে পৌর সংক্রান্ত বা কোনো দুর্নীতি হয়েছে, আপনারা আসুন, আর সাদরে আমন্ত্রণ, welcome জানাচ্ছি, কিন্তু মানুষকে বিভ্রান্ত করবেন না। আমরা প্রিয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো মুর্শিদাবাদ পৌরসভা স্বচ্ছভাবে আমরা এই বোর্ড পরিচালনা করছি এবং সর্বদাই মুর্শিদাবাদ পৌরসভা পৌরবাসীর পাশে আছে, পৌরবাসীর পাশে থাকবে এবং পুলিশ প্রশাসনের পাশে আছে। দেখুন, প্রশাসনকে আমরা আঙুল তুলতে পারি, কিন্তু প্রশাসন তো জেনে বসে নেই যে কোনো জায়গায় একটা দুর্ঘটনা ঘটবে। এবং দুর্ঘটনা ঘটলে আমাদের নৈতিক কর্তব্য শহরের মানুষ হিসেবে প্রশাসনকে সহযোগিতা করা এবং প্রশাসনকে ইনফরমেশন দেওয়া। এবং আমরা চাইব ডেঙ্গু সচেতনতার মধ্যে দিয়ে আমরা প্রতি কটা ক্লাবকে আমরা ফেস্টুন প্রদান করব এবং ডেঙ্গু সচেতনতার মধ্যে দিয়ে শহরকে পরিষ্কার রাখার অনুরোধ করব। এবং আপনারা সকলেই জানেন যে আমরা দু টাইম কিন্তু সকালবেলা এবং সন্ধ্যাবেলায় কিন্তু আমরা শহরকে পরিষ্কার রাখছি। এবং সহযোগিতা করুন, প্লাস্টিক বর্জন থেকে শুরু করে শহর পরিষ্কার রাখা থেকে শুরু করে নির্মল বাংলা থেকে শুরু করে, আসুন আমরা সকলে মিলে এই ঐতিহাসিক শহরকে সুন্দর করে তুলি এবং সাজিয়ে তুলি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।